এসএসসি ২০২৫ পরীক্ষার্থীরা, তোমাদের Sylhet board এর কৃষি শিক্ষা গ সেটের বড় গ সেটের এমসিকিউ সমাধান। তো আমরা এক এক করে প্রত্যেক বোর্ডের এমসিকিউ সমাধান দিয়ে দিব। প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর কমেন্টে জানাবা কোন বোর্ডের উত্তর লাগবে। দেখো, একের উত্তর হবে ঘ নম্বরটা বাদামি সবুজ। তারপরে 2 নম্বরটা হবে দক্ষিণমুখী, হ্যাঁ ঘ নম্বরটা। 3 হবে এখানে ঘ নম্বরটা বড় গ। তারপর 4 হবে তোমাদের খ নম্বরটা 1 ও 3। তারপর 5 নম্বরটা হবে ঘ নম্বরটা শুটকি মাছের গুঁড়া। তারপরে 6 নম্বরটা হবে ক নম্বরটা। তারপর 7 নম্বরটা হবে ঘ 1, 2 ও 3। তারপর 8 নম্বরটা হবে ক নম্বরটা অভিযোজন। 9 নম্বরটা হবে খ কম। 10 নম্বরটা হবে ক প্রথম শ্বাসের সময়। তারপরে দেখো 11 নম্বরটা হবে খ 3 ভাগে। 12 হবে ঘ 1950। 13 হবে ক সুগার। তারপরে এখানে 14 হচ্ছে ছোট গ পানামা রোগ। তারপর হচ্ছে তোমাদের 15 নম্বর ক টেউর। 16 হচ্ছে ক। তারপরে 16-র পরে 17, 17 দেখো এখানে হবে বড় গ। তারপরে দেখো 18 হচ্ছে তোমাদের ঘ 1, 2 ও 3। 19-এর হচ্ছে বড় গ। 20-এর হচ্ছে এখানে বড় গ হাম পুলিং। তারপরে এখানে 21 হচ্ছে ছোট গ টিকা। 22 হচ্ছে ক ধান। 23 হচ্ছে তোমাদের খ জমি প্রস্তুতি। 24 হচ্ছে ক বৃষ্টি। 25 হচ্ছে খ 3। তো এটা ছিল Sylhet board এর এমসিকিউ সমাধান। আমরা এক এক করে প্রত্যেক বোর্ডের এমসিকিউ সমাধান দিয়ে দেবো, তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।